সালাম আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে সেই ঐতিহাসিক জাবালে নূর, গারে হেরা যেখানে অবস্থিত যে পাহাড়, বিশ্ব মানবতার মহান শিক্ষক, সারা বিশ্বের জন্য যিনি রহমত স্বরূপ, আকাই নান্দার জনাব মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সারা বিশ্বের জন্য যিনি রহমত, সেই আখিরি নবীর উপরে আল্লাহর যে ঐশী বাণী, সর্বশেষ কিতাব সর্বশেষ নবীর উপরে নাজিল হয়েছে, এই সেই ঐতিহাসিক জাবালে নূর। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে অনেক উঁচা, অনেক দূর। এটা হচ্ছে এটার পাদদেশটা, এখান থেকে সবাই উঠে। আমি এখন শুরু করতেছি। বিসমিল্লাহির রহমান রহিম, আল্লাহু আকবার। জানি না আল্লাহ সহি সালামতে ওখানে পৌঁছাবে কিনা, হেঁটে মিনিমাম 2 ঘন্টা হয়তো লাগতে পারে। তার উপর এখন রোজা, আবার দুপুর টাইম, অনেক গরম রোদ। তো কথা হচ্ছে, আমরা কোরআন হাদিস থেকে যতটুকু শুনেছি জানতে পারি, নবুয়তের আগে আল্লাহ ওনাকে ইঙ্গিতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন। এখানে উনি সমাজের এই চিত্র দেখে উনি মন বেকুল হয়ে থাকতেন, অস্থির হয়ে থাকতেন, এইরকম একটা জাতিকে কিভাবে সঠিক পথে আনা যায়, মূর্তি পূজা থেকে কিভাবে তাওহীদের বাণী তাওহীদের পথে আনা যায়। তো এটা হচ্ছে একজন নবীর জন্য অবশ্যই ব্যথিত হওয়ার কারণ। আর এই সেই জাবালে নূর, উনি দেখুন বন্ধুরা, আমি তো এতটুকু আইসে হাঁপাই যেতেছে, আল্লাহ জানে। সব পাহাড়, পাথরের পাহাড়। তখন আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন, আমাদের নবী অবশ্যই আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, সারা জীবন কেঁদেছেন উম্মতি বলে। আর উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি দীর্ঘ 4 মাইল আনুমানিক হবে। এটা হচ্ছে পবিত্র বাইতুল্লাহর ওইদিকে, বাইতুল্লাহর পাশেই।